পরিযায়ী শ্রমিকের সংখ্যা পশ্চিমবাংলায় 4 লক্ষের অধিক। কি ভয়ঙ্কর! 4 লক্ষ মানুষ উৎসবের দিনে বাড়িতে আসতে পারেন না। 4 লক্ষ পিতামাতা, অর্থাৎ 8 লক্ষ মানুষ, তারা তাদের সন্তানকে কাছে পান না, হয়তো সেই সন্তানের জন্মদিনের দিন। এই যে অসহনীয় অবস্থাটা তাদের সহ্য করতে হয়, পশ্চিমবাংলার অর্ধেক এলাকা যে কার্যত বৃদ্ধাশ্রমে পরিণত হচ্ছে, কেন? রাজ্যে কাজ নেই বলে। রাজ্যে কাজ নেই কেন? মমতা ব্যানার্জি শিল্প তাড়িয়েছেন বলে। কোনো শিল্পপতি পশ্চিমবাংলাকে শিল্প প্রতিষ্ঠা করবার যোগ্য বলে বিবেচিত করে না বলে। কেন? মমতা ব্যানার্জি কোনো শিল্প বান্ধব পরিস্থিতি তৈরি করতে পারেননি বলে। কেন? মমতা ব্যানার্জি আসলে কেবলমাত্র দোলের রাজনীতি করতে পছন্দ করেন বলে। লক্ষ্মীর ভাণ্ডার ভালো প্রকল্প, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার যে মা পাবে, সে তো চাইবে তার ছেলে নিজের পায়ে দাঁড়াক, তারও ঘরে লক্ষ্মী আসুক। সে লক্ষ্মী আসে না, মমতা ব্যানার্জি আসতে দেন না।